হ্যালো মুরব্বী,
হুম, বলেন।
আপনি এই যে এই বয়সে এসে খুব সুন্দর বর সাজে সাথে বউ, ঘটনা কি বলেন তো? আপনি কি ওকে বিয়ে করছেন?
বিয়ে না করলে এমনি বউ সাজে থাকে আমার সাথে?
হ্যাঁ এই মুখটা তোলো তো একটু, মুখটা তোলো।
কি কথা বলেন,
তোমার নাম কি?
আমার নাম সাইমা।
এই যে এনার সাথে কি তোমার বিয়ে হয়েছে?
জি হ্যাঁ।
এটা কিভাবে সম্ভব? এই আপনি মাথাটা উঠান তো একটু।
বলেন।
আপনার বয়স আর এই মেয়েটার বয়স কি যায়? কি হলো কথা বলেন।
যায় কি আবার,
এই আপনারা আপনারা কথা বলতেছেন না কেন?
ভাই আমরা তো হতভম্ব হচ্ছি।
হ্যাঁ
এই লোকে আজ থাকিয়ে আড়াই থেকে তিন মাস আগে এরকম নাতনিক বিয়ে দিছে।
হ্যাঁ, তাই?
হ্যাঁ, আমাদের পাশের গ্রামে বাড়ি তো, দাঁড়িয়ে পড়ে যে ইয়ে পাটার মোড় আছে না, ওই পাশে বাসা।
আচ্ছা আপনি এই তাই হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই
সেই লোককে মানে নাতনির বয়সে সেই বিয়ে করে, এটা ভাবিয়ে আমরা অবাক এলাকার লোকজন।
আচ্ছা আপনি আপনি জানেন একটা অপ্রাপ্ত বয়স্ক মেয়েকে বিয়ে করা যে অপরাধ, এটা জানেন আপনি?
এখনকার যুগের অপ্রাপ্তর কিছু নেই।
আপনি মাথা তুলে কথা বলেন, মাথাটা তোলেন। আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। আপনার ঘরে কি আগের বউ আছে?
না, মারা গেছে
কতদিন আগে?
সাত মাস হবে।
সাত মাস হলো মারা গেছে, আবার আপনি একে বিয়ে করলেন। এই যাই আপু মাথাটা তোলো তো। এই তোমার পরিবারে কে কে আছে?
দেখছেন?
মা আছে।
শুধু মা আছে, আর কেউ নাই? তোমার ভাই?
ভাই নাই।
তোমার আব্বা কি মারা গেছে?
জি হ্যাঁ।
আচ্ছা এই আপনি কিভাবে পারলেন এরকম একটা কাজ করতে, এই ছোট্ট একটা মেয়েকে বিয়ে করতে বলেন তো?
আরে ভাই, আপনারা সব কি বলতেছেন, কিভাবে পারলেন মানে? তার মা আমার সঙ্গে বিয়ে দিয়েছে, আপনাদের এত প্রশ্ন কেন গ্রামবাসীর?
ভাই গ্রামবাসীর প্রশ্ন আছে, গ্রামবাসী প্রশ্ন করবে না মানে
আমরা আমরা কিন্তু তথ্য পেয়ে আসছি, ঠিক আছে?
প্রশ্ন করার অত কিছু নাই।
তোমার আম্মু কোথায়?
আপনারা টাকা দিতে পারবেন আমাকে?
কিসের টাকা?
কিসের টাকা দিবে আপনাকে?
আমি তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা পাই
কার কাছে?
ও ভাই ভাই আমি বলি ভাই, আমি মনে পাচ্ছে
তার মায়ের কাছে।
ও,
এই লোক তো হলো যে বললাম না পাটার বাড়ি,
সকাল থেকে কি শুরু করে
হ্যাঁ
এই লোক করে হলো সুদের ব্যবসা।
দিছে সবাই।
সুদের ব্যবসা করে
এই লোকের কাছে টাকা নিয়েছিল এই মেয়ের বাপ, সেই লোকটার টাকা শোধ করার আগে দুনিয়া থেকে গত হয়েছে।
আপনারা আপনারা এখান থেকে যান তো ভাই, আমাদেরকে যাইতে দেন তো।
সেই টাকা দিবের পাই নাই জন্য মনে হয় এই ট্রাপ করিয়ে মেয়েটাকে।
আর কায়দা ফেলে বিয়েটা করছি ভাই, এটা কায়দা ফেলে
আচ্ছা তাই আপনি একটু ক্লিয়ার করেন তো, আপনি আমার সাথে একটু ক্লিয়ার করে কথা বলেন। কিসের টাকা পান আপনি?
আমি টাকা নাগানি দিছিলাম তার কাছে।
মানে সুদের?
হ্যাঁ,
সুদের টাকা শোধ দিতে পারেন, এই কথা কি ঠিক?
এর আগেও এরকম একটা কাজ করছে, গরু মানুষের ধরে নিয়ে গেছে এই লোক।
মেয়ে মুখী
তাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা তোমার আম্মু কোথায়? তোমার আম্মু কোথায়? এ কই আপনি এদিকে আসেন তো, এদিকে আসেন, এদিকে আসেন।
আসে দাও তোরা, মেয়ের মা আসে দাও, মেয়ের মায়েরও দোষ আছে জানিস তো।
আচ্ছা আপনার আপনার কি বিবেক বলতে কিছু নাই? হ্যাঁ, আপনি কিভাবে পারলেন এরকম একটা বুড়ো লোকের সাথে আপনার মেয়ের বিয়ে দিতে? কিভাবে পারলেন? আপনার মেয়ে তো বিয়ের বয়স হয় নাই, তাহলে কেন বিয়ে দিলেন?
বাবা অনেকদিন আগে টাকা নিয়েছিলাম, তো টাকাটা ধার দিয়ে সুদের উপর নিয়েছিলাম, দিতে পারি নাই।
হ্যাঁ,
সে বাধ্যগত হয়ে এখন কি করবো বাবা, মান সম্মানের ব্যাপার।
টাকার উপর ইয়ে করি।
তার মানে তার মানে কি টাকা দিতে না পারায় মেয়েকে দিতে হবে? এই আপনি আপনার নামে তো মামলা করা দরকার।
আপনার নামে মামলা করা দরকার।
এই লোককে একটা কঠিন শাস্তি দেওয়া লাগবে ভাই, তাছাড়া ঠিক হবে না।
ভাই শুনেন তো, আপনারা এমনিতেই আসি এসব করতেছেন, বুঝছেন?
আচ্ছা, এই তোমার কি রাজি আছো তুমি একে বিয়ে করতে?
ও রাজি না থাকলে বিয়ে বসে আমার কাছে বউ সাজিয়ে থাকে আমার সাথে।
আচ্ছা, আপনি আপনি ওকে জোর করে বিয়ে দেন নাই তো?
না না না।
হ্যাঁ, আপনার মেয়ে রাজি ছিল?
হ্যাঁ,
ভাই, আপনি আপনার কি মনে হয় যে টাকা শোধ করতে না পারায় এরকম মেয়েকে বিয়ে দিতে হবে, এরকম সুদরু লোকদের কি করা উচিত?
উচিত বিচার করা দরকার।
ওদের তো উচিত বিচার করার দরকার ওদেরকে।
হ্যাঁ, আপনারা গ্রামবাসী কি করলেন আপনারা কেউ জানেন না?
আরে না ভাই, আমরা জানার আগে কাম সারছি।
আরে আমরা বললে কয় টাকা দেন, আমাদেরকে আর উল্টে ভাবত দেখে টাকা দেন।
তাই আসলে আমি এমন একটা ছোট্ট একটা ঘর, এনার এনার থাকার ঘরটাও অনেকটা ছোট, আমি ঠিক মতো ঘুরতেও পারতেছি না কাউকে।
আপনারা সরেন তো,
এই দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান, আপনি এখানে বসেন বসেন, আপনি কোনো এক একটু লড়াচড়া করার চেষ্টা করবেন
এই দাঁড়ান, এই, কিছু কই নাই, বেশি মুরব্বি হিসেবে সম্মান দিয়েছি, বেশি আর
শোনেন, আপনি আমার বিয়ে দেন না আপনার মেয়েকে আমার সাথে, এরকম
না।
এই চাচা, এই কথা শোনেন, সুদারুর বিচার রেডি হবে আজকে, প্রশাসন আসতেছে, একটু ওয়েট করেন আপনি।
টাকা পাই একদিন হোক দুই দিন হোক পরে দিবি তো নাকি?
তুমি হাত নামা কথা বলো,
টাকার বিনিময়ে মেয়েটাকে জীবন নষ্ট করা লাগবে এই বই।
আপনি জানেন এর যে সুন্দর জীবনটা যে আপনার জন্য নষ্ট হচ্ছে, এটা আপনি বোঝেন?
কেন নষ্ট হবে?
হ্যাঁ,
তার নামে আমি জমি লিখে দেব,
কতটুকু জমিন লিখে দিবেন?
দুই বিঘা জমি লিখে দেব।
আর এ কাবিন কত করছেন?
কাবিন করছি চার লাখ।
চার লাখ টাকা।
হ্যাঁ
এখন আমি আমার তরফ থেকে একটা সিদ্ধান্ত দেবো, আপনারা মানবেন সবাই?
হ্যাঁ
বলেন ভাই বলেন।
মানবেন?
বলেন।
সেটা হচ্ছে, যেহেতু বিয়ে হয়ে গেছে, এখন তো আর চাইলেই তো আর সম্ভব নয় সারানো।
হুম
আপনি ওর কাবিনের টাকাটা পরিশোধ করবেন নগদ। যদি
পরিশোধ পরিশোধের হিসেব করে আমি এখানকার টাকাটা ছেড়ে দিছি।
না না না, আপনার সুদের টাকা আপনি একটা টাকাও পাবেন না।
কিরকম ব্রেন দেখছি, সুদের টাকার সাথে কাবিনের টাকা,
আপনি আপনার সুদের, তার মানে সুদের টাকা যেটা পায় সেটার সাথে কাবিনের টাকা মেকআপ।
হ্যাঁ হ্যাঁ ভাই,
কত বড় শিয়াল।
এ এটা কি চলবে?
না না চলবে না, চলবে না,
হ্যাঁ, এটা চলবে?
লোকের মনে শয়তানি আছে।
এই শোনেন আন্টি, আপনাকে বলি, আপনি এখন আমি যে কথাগুলো বলবো এটা যদি এই লোকে মানে তাহলে ভালো, আর যদি না মানে আমি এই যে আমার কাছে ভিডিও আছে, এই ভিডিও নিয়ে আমি এখন থানায় যাব, দেখি আর সুদের ব্যবসা কিভাবে থাকে, আর এইভাবে বছর বছর মানুষের সুযোগ নিয়ে মেয়েদেরকে বিয়ে করার কতটা সুযোগ হয়।
তাহলে বউ নিয়ে যাওয়া যাবে। ছোট ছোট মেয়েদের বিয়ে করে।
এই আপনি এই মাথা তোলেন, মাথা তোলেন, সোজা কথা বলেন।
লজ্জা শরমও নাই,
এই আপু, এই তুমি কি, এই চুপ করেন, তুমি কি ওর সঙ্গে ঘর করবা?
লজ্জা শরমও নাই।
এই আপু, এই এই মুখে বলো, তুমি কি এর সঙ্গে কি ঘর করতে রাজি আছো?
কি করব ভাই, আমি উনি আমাদের কাছ থেকে অনেকগুলো টাকা পায়, ওই টাকাগুলো যদি আমরা না দেই তাহলে তো আমাদেরকে বাড়ি ভিটা ছাড়তে হবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে উনি আমাদেরকে প্রস্তাব দেয়, এখন এই প্রস্তাবে যদি না মানি তাহলে অনেকটা সমস্যা হয়ে যাবে। আর আমার মায়ের মুখে হাসি ফোটানোর জন্য আমি যে কারোর সঙ্গে বিয়ে করতে রাজি।
তাই তার মানে আমরা কি বুঝে নিচ্ছি যে তুমি স্ব ইচ্ছায় এই বিয়েটা করতেছো? আচ্ছা, এবার বুঝছেন আপনার মেয়ে আপনার জন্য জীবনের কত বড় একটা স্যাক্রিফাইস করতেছে। তাহলে আপনি কি চান যে আপনার মেয়ের জীবনটা সুন্দর হোক সেজন্য আমরা কিছু একটা করি?
আমি এটাই চাই বাবা।
হ্যাঁ, এটাই চান?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই আপনারা তো আমার কথাই একমত আছেন নাকি?
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, আপনারা তো আমার কথা একমত আছেন?
হ্যাঁ।
আচ্ছা এখন শোনেন, আপনাকে আমি একটা সুন্দর একটা অপশন দিচ্ছি, যদি আপনি ভালো লাগে মেনে নেবেন, না লাগলে তো কিছু করার নাই। আপনি ওনাদের কাছ থেকে, এর মার কাছ থেকে, অর্থাৎ এই যে আন্টির কাছ থেকে যা টাকা পান এই টাকাটা মাপ, আপনি একটি টাকাও আর দাবি করতে পারবেন না। আপনি এখন লোভ দেখিয়ে হোক বা ক্ষমতা খাটিয়ে হোক, যেভাবেই হোক মেয়েটাকে কিন্তু বিয়ে করছেন, সে কিন্তু এখন নিয়ম অনুসারে আপনার বিবাহিত স্ত্রী। আপনি ওর কাবিনের টাকাটা পরিশোধ করবেন, আর ওর নামে দুই বিঘা জমিন লিখে দিতে চাইছেন, এই দুই বিঘা জমিন লিখে দিবেন। আর ওর পরিবারের এই যে এই এই আন্টি সহকারে ওর পরিবারের প্রত্যেকটা কাজ বা প্রত্যেকটা বিষয়ে আপনি দায়িত্ব নেবেন। বলেন, নেবেন কিনা?
এখন বলি ভাই, আমিও তো বুঝি, আমার বয়স তো আসলে কম না, মোটামুটি ভাবে ছাপ্পান্ন বছর বয়স আমার।
বলেন। হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ
তো আমি যে ওকে বিয়ে করছি, ওর মার টাকাটা আমি নিব না, আমি ওর কাবিনের টাকাও দেবো, জমিও দেবো।
হ্যাঁ হুম
আর আমার যে এখন শাশুড়ি আছে, শাশুড়ি আম্মা, উনি তো আমার শাশুড়ি আম্মা, ওনারও চলতে ফিরতে যতটুকু সময় বাঁচে আমি চেষ্টা করবো তার সবকিছু দেওয়ার জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
তা আপনারা আমাকে আসলে আর এইভাবে ওই অপমান অপদস্থ না করলে আমি খুশি হব।
আলহামদুলিল্লাহ, কথা ভালো লাগলো।
আমাকে যাইতে দেন। আমাকে সকাল থেকে অনেক মানুষ বিরক্ত করছে, আমার আর ভালো লাগতেছে না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে আর আমরাও বিরক্ত করবো না। তা ঠিক আছে, আপনি চলে যান। আর যদি এই কথাটা নচ্চর হয় সেটার পরে কি হবে সেটা আমরা করে নেব, কি বলেন?
ও সাংবাদিক ভাই, আপনার কাছে ভিডিও থাকেন না, আমরা থানার যাবো ভিডিও নিয়ে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই সরেন সরেন সবাই বেরোন। আচ্ছা ঠিক আছে, আপনি চলে যান তাহলে।
দাদা হাতে তুলি দাও, বেটি হাতে তুলি দাও, তুলি দাও,
দেন দেন আপনার মেয়েকে তুলে দেন। এই পিছাও তো, পিছাও। এই আমার কাছে রেকর্ড থাকলো, আপনি তুলে দেন।
দাও তুলি দাও।
বাবা, আমার মেয়েটাকে দেখি, আমার এই মেয়ে ছাড়া আর কেউ নাই।
আচ্ছা ঠিক আছে, হয়েছে, কান্নাকাটি বাদ দেন, যান যান যান, দোয়া করে দেন।
দেখ আন্টি কান্নাকাটি করে না, দোয়া করি দেন মেয়েটা যেন সুখে থাকে, এই দোয়াটা করে দেন।